সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। কাদের পক্ষ থেকে যাকাত দিতে হবে, যেমন যারা প্রাপ্তবয়স্ক আকলমান্দ যে মুসলিমরা আছেন তাদের যাকাতের বিষয়, এবং এর পাশাপাশি অপ্রাপ্ত বয়স্ক শিশু কিংবা যাদের হুঁশ নেই তাদের যাকাতের বিষয়। আমরা এখানে যে অধ্যায়গুলো নিয়ে এসেছি আমি খুব সংক্ষেপে সেটা আপনাদের সামনে একটু উপস্থাপন করতে চাই। আমরা প্রথম অধ্যায়ে যাকাত পরিচিতি দিয়েছি এবং এখানে যাকাতের পরিচয়, হুকুম, যাকাত ফরজ হওয়ার শর্ত, যাকাতের ফজিলত এবং যাকাত আদায় না করার পরিণতি সম্পর্কে আমরা কথা বলেছি। দ্বিতীয় অধ্যায় হচ্ছে গবাদি পশুর যাকাত। যাকাতযোগ্য গবাদি পশু কি কি, গবাদি পশুর যাকাত ফরজ হওয়ার শর্তগুলো কি কি, উটের যাকাতের নিসাব, গরুর যাকাতের নিসাব, ছাগলের যাকাতের নিসাব, এটা আমরা বলেছি। এবং আমরা এদিকেও দিক নির্দেশনা দিয়েছি যে আজ আধুনিক যে ডেয়ারি ফার্মগুলো আছে যেখানে মেনটেনেন্স খরচ প্রচুর, যেখানে বদলা খরচ কিংবা তার যে মানে খাদ্য প্রোভাইড করার যে খরচ এবং সেগুলোর পরিচর্যা করার যে খরচ, ফলে সেগুলো আসলে এই গবাদি পশুর জাকাতের মধ্যে আসবে না, সেগুলো ব্যবসায়িক জাকাতের মধ্যে চলে যাবে। তৃতীয় অধ্যায়ে আমরা আলোচনা করেছি শস্য ফলের জাকাত। এখানে শস্য ফলের জাকাতের নিসাব, জাকাতযোগ্য শস্য এবং ফল কোনগুলো, সব শস্য সব ফসলই কি জাকাত, সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। নিসাবের অতিরিক্ত শস্য ও ফলের জাকাত, শস্য ও ফলের জাকাত কখন ফরজ হবে, ইজারাকৃত জমির ফসলের জাকাত কিরকম হবে, বর্গা চাষের জমির ফসলের জাকাত কিরকম হবে, একই জমিতে খারাজ এবং ফসলের জাকাতের বিধানটা কি। চতুর্থ অধ্যায়ে আমরা আলোচনা করেছি স্বর্ণরূপা ও মুদ্রার জাকাত, স্বর্ণরূপা স্বর্ণরূপার জাকাতের বিধান, তারপরে স্বর্ণরূপার অলংকারের জাকাতের বিধান, কারণ একটা হলো চাকা স্বর্ণ আর একটা হলো অলংকার। অলংকার কেউ পরিধান করার জন্য সংগ্রহ করেন, কেউ বেচা কেনার জন্য সংগ্রহ করেন, এসব কিছু আমরা এখানে আলোচনা করেছি। সাদা স্বর্ণের জাকাতের বিধান, মূল্যবান পাথরের যেমন ডায়মন্ড কিংবা মণিমুক্তা ইত্যাদি, এই সকল পাথরের অলংকারের জাকাতের বিধান, স্বর্ণের জাকাতের নেশাবটা কি, রূপার জাকাতের নেশাবটা কি এবং আমাদের জন্য কোনটা প্রযোজ্য সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। নেশাব পূরণের জন্য স্বর্ণ ও রূপার হিসাব একত্রিত করার বিধানটা কি, একত্রিত করা যাবে কি যাবে না, স্বর্ণ ও রূপার জাকাতের পরিমাণটা কি এবং মুদ্রার জাকাতের বিধান, এসব কিছু আমরা এই অধ্যায়ে আলোচনা করেছি। পঞ্চম অধ্যায়ে আলোচনা করা হয়েছে ব্যবসায়িক পণ্যের জাকাত।
ব্যবসায়িক পণ্যের পরিচয়টা কি, ব্যবসায়িক পণ্যের যাকাতের দলিল এবং বিধান, ব্যবসায়িক পণ্যের যাকাত ফরজ হওয়ার জন্য কি কি শর্ত রয়েছে, ব্যবসায়িক পণ্যে মুনাফা ও নগদ অর্থের যাকাত কি হতে পারে, ব্যবসায়িক পণ্যের যে মূল্যের ভিত্তিতে যাকাত প্রদান করতে হবে সেই মূল্যটা কি, ব্যবসায়িক ক্ষেত্রে পাওনা টাকার যাকাত, রিসিভেবল যেটা আমি যে টাকাটা পাবো এখনো পাইনি সেটার যাকাত কি দিতে হবে কিনা, অংশীদারি ব্যবসা ও বহুজাতিক আহ কোম্পানির যাকাতটা কি হবে, বিশাল বড় যে কোম্পানিগুলো আছে, কর্পোরেট সংস্থাগুলো যে যেগুলো আছে এগুলোর যাকাতটা আমরা কোন সিস্টেমে দেব, যাকাত কি ব্যক্তির উপরে নাকি কোম্পানির উপরে, এবং এক্ষেত্রে সমন্বয়টা করব কি করে আমরা যাকাত দেওয়ার ক্ষেত্রে, সেটা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভাড়ায় ভাড়ায় প্রধান ভাড়ায় প্রদানকৃত সম্পদের যাকাত, এটা হতে পারে ফ্ল্যাট, হতে পারে জমি, হতে পারে বাড়ি ইত্যাদি, এগুলো যে আমরা ভাড়া দিচ্ছি সেই সেই সম্পদের যাকাতটা কিভাবে দেব, সেটা কি সম্পদের উপর নাকি ভাড়ার উপরে, এই কথাগুলো এখানে আলোচিত হয়েছে। এছাড়া মুসলিম সরকারের মালিকানাধীন যে সম্পদ রয়েছে সেই সম্পদের যাকাত হবে কি হবে না সেটা আমরা এখানে আলোচনা করেছি। ষষ্ঠ অধ্যায়ে আলোচনা করা হয়েছে ব্যাংকে সঞ্চিত অর্থ ও কোম্পানির শেয়ারের যাকাত। ব্যাংকে আমরা অনেক সময় কারেন্ট অ্যাকাউন্টে টাকা রাখি, সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখি, তো সেই টাকা অথবা ব্যাংকে অনেক সময় অনেকে ডিপিএস করে থাকেন। হ্যাঁ, এছাড়াও কোম্পানির শেয়ার অনেকে হয়তো কয়েকজনে মিলে একটা শেয়ার কোম্পানি তৈরি করেন, আবার অনেকে স্টক এক্সচেঞ্জ থেকে শেয়ার কিনেন। তাহলে নানা রকম শেয়ার আমরা এখানে দেখতে পাচ্ছি, এগুলোর যাকাত কিভাবে আমরা দেব, ব্যাংকে সঞ্চিত অর্থের যাকাত কিভাবে দেওয়া হবে, কোম্পানির ক্রয়কৃত শেয়ারের যাকাত কিভাবে হবে, ক্রেডিট সার্টিফিকেটের যাকাত, বন্ডের যাকাত, এগুলো আমরা স্টকের যাকাত সহ আমরা এখানে আলোচনা করেছি। সপ্তম অধ্যায়ে আলোচনা করা হয়েছে গুপ্তধন, খনিজ সম্পদ ও সামুদ্রিক সম্পদের যাকাত। কোনো ব্যক্তি যদি তার বাড়ির নিচে বা তার কেনা জমির ভেতরে কোনো গুপ্তধন পেয়ে যান তাহলে তার যাকাতটা কিভাবে দেবেন। খনিজ সম্পদের, অর্থাৎ যেটা মাটির নিচে যে সমস্ত খনিজ আমরা পেয়ে থাকি সেগুলো সম্পদ কিভাবে হবে, অবশ্যই যদি এটা সরকারি হয় তাহলে আগের অধ্যায়ে সে আলোচনা চলে গিয়েছে। সামুদ্রিক সম্পদের যাকাত আমরা কিভাবে দেব, এভাবে এখানে তিনটা বিষয় এখানে আলাদা করে আলোচনা করা হয়েছে। অষ্টম অধ্যায়ে আলোচনা করা হয়েছে ঋণের যাকাত ও হারাম সম্পদের যাকাত। ঋণের যাকাতটা কিভাবে দেব? আমি কিছু মানুষকে ঋণ দিলাম, মানুষের কাছে আমার ঋণ আছে, গরিব লোকের কাছেও আছে, ধনী লোকের কাছেও আছে। এমন লোকের কাছেও আমাদের ঋণ আছে যার কাছে চাইলে সে হয়তো দিতে পারবে না, আবার এমন লোকের কাছেও আমাদের ঋণ আছে যার কাছে চাহিবা মাত্র আমরা পেতে পারি।
তাহলে এই যে ঋণ আমরা লেনদেন করছি, এর যাকাতটা কে দিবে, কিভাবে দিবে, এখানে সে আলোচনাটা আছে। আবার ঋণটা কি আমরা আমাদের যাকাতযোগ্য সম্পদ থেকে ডিডাক্ট করতে পারবো, মানে বাদ দিতে পারবো, এই মাসালাটা এখানে আলোচিত হয়েছে। যদি বাদ দেই, পুরোটাই কি বাদ দিতে পারবো, নাকি কারেন্ট ইয়ারের ঋণটা আমি যেটা আদায়যোগ্য, আদায় করতে হবে সেটা আমি বাদ দেব, ইত্যাদি এই আলোচনাগুলো এখানে আছে। এরপরে হারাম সম্পদের যাকাত, আমাদের কাছে ইচ্ছার বিরুদ্ধেও অনেক সময় হারাম সম্পদ চলে আসে। অবশ্য কিছু কিছু মানুষ আছেন তারা হারাম সম্পদ কামাই করেন এবং হারাম সম্পদ কামানোর মাধ্যমে প্রভূত সম্পদের অধিকারী তারা হয়েছেন। এই সম্পদের কি কোনো যাকাত আছে? আর আমাদের কাছেও যখন নগদ ক্যাশ অথবা ব্যাংকে ইন্টারেস্ট বেসড কোনো কারণে, টেকনিক্যাল কারণে, ইচ্ছার বিরুদ্ধেও যদি কারো কাছে এই হারাম সুদটা জমা হয়ে থাকে, অথবা অন্য হারাম তো শুধু সুদ না, আর অনেক কিছু আছে, নানা টেকনিক্যাল কারণে আজকাল সেরকম অবস্থায় কেউ কেউ পড়তে পারে, তাহলে এই হারাম সম্পদের কি যাকাত হবে, নাকি হারাম সম্পদ পুরোটাই সওয়াবের নিয়ত ছাড়া আল্লাহর মানে যে কোনো কল্যাণের পথে ব্যয় করতে হবে, ইত্যাদি আলোচনা আমরা এই অধ্যায়ে করেছি। নবম অধ্যায়ে আমরা আলোচনা করেছি যাকাত সংশ্লিষ্ট কতিপয় জরুরি বিধান সম্পর্কে, যেমন যাকাত আদায়ের নিয়ত কিভাবে করব, অপ্রাপ্তবয়স্ক শিশু এবং আহ বেহুশ ব্যক্তি যা বা যাদের সেন্স কাজ করছে না এমন ব্যক্তিদের পক্ষ থেকে নিয়তটা কিভাবে হবে, যাকাত দেওয়ার সময় নিয়তের সময়টা কখন হবে, যাকাতের সম্পদ আমি কি যাকাত দিচ্ছি এটা জানিয়ে দেওয়াটা শর্ত কিনা, যাকাত প্রদানে বিলম্ব করার সময়সীমা কি হতে পারে, বিলম্বে যাকাত প্রদানের বিধানটা কি হতে পারে, অগ্রিম যাকাত প্রদানের বিধানটা কি হতে পারে, অগ্রিম মানে যে পিছনেরটা তো দিয়ে দিয়েছি, আমি সামনের বছর যাকাতটা অগ্রিম দিতে চাই। যাকাত ফরজ হওয়ার পর সম্পদ যদি ধ্বংস হয়ে যায় তখন করণীয় কি, একাধিক বছরের যাকাত জমা হয়ে গেলে সেই যাকাত প্রদানের পদ্ধতিটা কি, যাকাত আদায়ের পূর্বে মৃত্যু হয়ে গেলে যাকাত কি মাফ হয়ে যাবে নাকি যাকাত থেকেই যাবে। দশম অধ্যায় যাকাতের খাতসমূহ, যাকাতের খাতসমূহ আমরা এখানে ডিটেলস আলোচনা করেছি। সূরা তাওবার ষাট নম্বর আয়াতে যে আট আটটি খাতের কথা বলা হয়েছে এখানে, সেটা কিভাবে আমরা বর্তমান যুগে ইমপ্লিমেন্ট করব, বাস্তবায়ন করব, সেটা এখানে আলোচনা করা হয়েছে। যাদেরকে যাকাত দেওয়া যাবে, যাদেরকে যাবে না, সেটি এখানে আলোচনা করা হয়েছে। সর্বশেষ অধ্যায় হলো একাদশ অধ্যায়। এখানে আমরা যাকাতের ভিন্ন একটি প্রকার সম্পর্কে আলোচনা করেছি, যেটি রামাজানের শেষে ফরজ হয়। এটি হলো যাকাতুল ফিতর। আমরা বাংলায় এটাকে ফিতরা বলে থাকি।
আসলে এটা জাকাতুল ফিতর, অথবা উলামায়ে কেরাম কেউ কেউ এটাকে সাদাকাতুল ফিতরও বলেছেন। তাহলে জাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতরের পরিচয় কি এখানে আলোচনা হয়েছে এবং এর বিধান, জাকাতুল ফিতর প্রদানের হিকমতটা কি, কি দ্বারা জাকাতুল ফিতর দেয়া যাবে, জাকাতুল ফিতরের পরিমাণটা কি, জাকাতুল ফিতর প্রদানের সময়কালটা কি, জাকাতুল ফিতর কাকে কাকে দেয়া যাবে, জাকাতুল ফিতর কার কার উপর ফরজ এবং কে প্রদান করবেন। তাহলে মোটামুটি আপনারা লক্ষ্য করেছেন যে আমরা এর মধ্য দিয়ে জাকাতের উপর একটা কম্প্রিহেন্সিভ আলোচনা করেছি। একজন সাধারণ মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকেরই জাকাত সম্পর্কিত যে জ্ঞানগুলো থাকাটা খুবই জরুরি এবং যেগুলো খুবই স্ট্রংলি রেকমেন্ডেড, এমন বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। আপনাদেরকে আরেকটা সুসংবাদ দেই, সেটি হচ্ছে এই ফিকহুজ যাকাতের উপর ভিত্তি করে আমরা আমাদের একটা অ্যাপস আমরা তৈরি করেছি। দিনী ইনফোটেক একটি প্রতিষ্ঠান, চ্যারিটি প্রতিষ্ঠান, সেটি আমাদের এই অ্যাপসটা বিনামূল্যে তৈরি করে দিয়েছে। আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। আর আমরা এই অ্যাপসের মধ্য দিয়ে বইয়ের সকল ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরেছি। এখানে যাকাত বিষয়ক দীর্ঘ আলোচনা সবগুলোই আছে। আমরা যে এগারোটা অধ্যায় এখানে যে আলোচনাগুলো পেশ করেছি আমাদের অ্যাপসের মধ্যে সেটা আছে। অতিরিক্ত আরেকটা জিনিস আছে, সেটি হলো যাকাত ক্যালকুলেটর। অবশ্য যাকাত ক্যালকুলেটর এই বইয়ের শেষেও দেওয়া আছে। এই বইয়ের একদম শেষে যাকাতের এই যে ক্যালকুলেটর আপনারা দেখবেন, দুটো ক্যালকুলেটর দেওয়া আছে। একটা হলো যাকাত ক্যালকুলেটর ব্যক্তিগত এবং আরেকটা হলো যাকাত ক্যালকুলেটর যেটা একক বা যৌথ মালিকান মালিকানাধীন যে ব্যবসা, সেখানে এই ক্যালকুলেটর দেওয়া আছে। তো এখানে আপনি যখন এই ক্যালকুলেটরটা ইউজ করবেন, এই ক্যালকুলেটরটা ইউজ করতে গেলে আপনাকে ম্যানুয়ালি হিসেব করতে হবে, কিন্তু আমাদের অ্যাপসের মধ্যে যে ক্যালকুলেটরটা দেওয়া আছে সেই ক্যালকুলেটরটা কিন্তু অটোমেটিক কাজ করবে। আপনি প্লাস দিয়ে আপনার সবগুলো খাত যেখানে অ্যাপ্লিকেবল হবে সেখানে বসাবেন এবং শেষে দায়দানাটাও আপনি বসাবেন, যে দায়দানাগুলো ডিডাক্টেবল, অর্থাৎ যেগুলো বাদ যাবে আপনার জাকাতযোগ্য অ্যামাউন্ট থেকে, যে দায়দানাগুলো কারেন্ট ইয়ারের হিসেব অনুযায়ী বাদ যাবে, আপনি সেগুলো শুধু জাস্ট অ্যামাউন্টটা বসাবেন এবং পরিশেষে সর্বশেষ রেজাল্টের জন্য যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এই দায়দানা বাদ দিয়ে জাকাতযোগ্য অ্যামাউন্টের উপর ধার্যকৃত কি জাকাত হবে সেটা এখানে চলে আসবে। ঠিক একইভাবে কর্পোরেট জাকাত বা ব্যবসায়িক জাকাতের ক্ষেত্রেও পরবর্তী ক্যালকুলেটরটাও কাজ করবে, দুটোই অ্যাক্টিভ আছে। আপনারা এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন, আমার জাকাত, A M A R Z A K A T, আমার জাকাত। এই অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড অপশনটা এখানে ওপেন আছে, সম্ভবত এখনো অ্যান্ড্রয়েডের বাইরে আমাদের অন্য কোনো অপশান নাই, তবে আমাদের ওয়েবসাইটও আপনারা পাবেন। আপনারা যদি অ্যান্ড্রয়েড অপশনের বাইরে অন্য কোনো সফটওয়্যারে এটা ওপেন করতে চান সেটা পাবেন না, কিন্তু ওয়েবসাইট ওপেন করতে পারবেন আপনারা আপনাদের যে কোনো সেটে। তো আমি আপনাদেরকে আহ্বান জানাই আমাদের এই বইটি পড়বেন, দেখবেন এবং উপকৃত হবেন, অন্যদেরকেও রেকমেন্ড করবেন। আমরা চেষ্টা করেছি বিশুদ্ধ দলিল ভিত্তিক সকল ডিসকাশনগুলোকে উপস্থাপন করতে এবং আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমরা কাজটি শেষ করতে পেরেছি। এবারে আমি আপনাদের কিছু প্রশ্ন নিতে চাই। আমাদের হাতে মাত্র প্রায় দশ মিনিটের মতো সময় আছে। এই দশ মিনিট আপনাদের কিছু প্রশ্নের উত্তর আমি দেব। যে প্রশ্নগুলো করার জন্য আমি আমাদের সহযোগী আমাদের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ আল আমিনকে আমি অনুরোধ করছি। জি, মোহাম্মদ আল আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং আল্লাহ শুকরিয়া আদায় করছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি স্যার, আমরা প্রশ্নে প্রশ্নোত্তর সেশনে যাচ্ছি।
এবারে আমি আপনাদের নিতে চাই। আমাদের
আমার এখানে একটু দেরিতে আসার কারণে আমি একটু মিস করেছি।
দশ মিনিটের মতো সময় আছে, এই দশ মিনিট আপনাদের।
আহ, আমি প্রথম আহ, যে প্রশ্নটা এসেছে, আহ, প্রশ্নটা করেছেন কাজী মেহতির আইডাল আহ, আউয়াল ভাই, তিনি ছাত্র। তিনি বলেছেন, স্যার, আহ, উত্তর উত্তরাধিকার সূত্রে পাওয়া জমির কি জাকাত দিতে হবে?
জমির যাকাত আমরা তো সেটা নিয়ে আলোচনা করিনি। জমি যদি কারো ব্যবসায়িক পণ্য হয়ে থাকে তখনই জমির মূল্যের উপর যাকাত হবে, অন্যথায় জমির ফসলের উপর যাকাত, জমির উপর যাকাত না। জমিতে যদি ফসল হয়, সেই ফসল যদি নেশাব পরিমাণ পৌঁছায়, যেটাকে খামসাতু আউসুক বলা হয়, প্রায় সতেরো মনের কাছাকাছি, এটাই বিশুদ্ধ মত, তাহলে সেখানে যদি বৃষ্টিতে ফসল হয়ে যায় তাহলে দশ ভাগের এক ভাগ যাকাত দিয়ে দিতে হবে। আর যদি আহ সেটা বদলা খরচ লাগে, খরচ দিয়ে ফসল করতে হয়, সেচ কার্য দিয়ে ফসল করতে হয়, তাহলে নেসফুল ওশর, নেসফুল ওশর হচ্ছে বিশ ভাগের এক ভাগ। জি,
জি, জাযাকাল্লাহ খায়ের স্যার। এরপরে যে প্রশ্ন একজন বোন করেছে, শিলামণি, তিনি বলেছেন, স্যার, আমার সম্পদ গত বছর শাওয়ালে নেশাবে পৌঁছে পৌঁছেছে, কিন্তু তারপরের মাসেই আবার নেশাব ছুটে যায়। এবছর জাকাতের হিসেবের সময় কি আমি গত শাওয়াল থেকে এক বছর হিসাব করব, নাকি আবার পুনরায় আহ যে মাসে সম্পদ নেশাবে পৌঁছেছিল সেই মাস থেকে বছর হিসাব করব?
সর্বশেষ যে মাসে সম্পদ নেশাব পরিমাণে পৌঁছেছে এবং এরপর আর নামেনি, তখন থেকে হিসাব করতে হবে। যদি এমনটা হয় যে কারো এই মাসে নেশাব পরিমাণ পৌঁছলো, দুই মাস পর আবার কমে গেল, তাহলে তার নেশাব পূর্তি হলো না, তাহলে তার এই নেশাবটা বাতিল হয়ে যাবে। যখন থেকে নেশাব শুরু হলো এবং আর সেটা নেশাবের নিচে না নেমে কমপ্লিট এক চান্দ্র বৎসর শেষ হলো, তখনই তার উপর যাকাত ফরজ হবে। এটা আসলে একটা রিলিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, যে মানুষ যখনই নেশাবের নিচে নেমে যায় বর্ষপূর্তির আগেই, তখন তার পুরাতন হিসাব বাতিল, তার হিসাব নতুন করে হবে। যখন তার নেশাব পূর্ণ হলো, তার থেকে নিয়ে পূর্ণ একটা চান্দ্র বছর অতিবাহিত হলেই তার উপর যাকাত ফরজ হবে, অন্যথায় নয়।
জাযাকুমুল্লাহ খায়ের স্যার, আহ, খুবই চমৎকার। আহ, আমরা আরেকটা প্রশ্ন নিচ্ছি, মোহাম্মদ খায়রুল Islam ভাই, তিনি বলেছেন যে স্যার, আহ, আমরা কৃষক আহ, আহ, সাধারণত ধানের অসুর বের করে আহ, থেকে অন্য ফসল যেমন গম, সরিষা, মধু ইত্যাদি কি অসুর ফসলের জাকাত বের করতে হবে? মানে তার প্রশ্ন আসলে দাড়ি কমা না থাকা আমার।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আহ মানে ধান চালের বাইরে বা গমের বাইরে অন্যান্য যে সকল ফসল হয়ে থাকে সেগুলোর ওসর বের করতে হবে কিনা। এখানে আহ যে সকল ফসলের ওসর দিতে হবে সেগুলো হচ্ছে যেগুলো আহ ইদ্দেখার করা হবে, অর্থাৎ যেগুলো জমিয়ে রাখা যায়, স্টক করে রাখা যায়, নষ্ট হয় না, যেমন চাল, গম, সর্ষে দানা, ডাল, এগুলোর ওষুধ দিতে হবে। যেগুলো পচনশীল, মাত্র পাঁচ দিনে, তিন দিনে, এক সপ্তাহ, দশ দিনে, পনেরো দিনে পচে যায়, এগুলোর কোনো ওষুধ নেই। আহ যেমন আমরা ধরে নিতে পারি, যেমন শাক, লাল শাক, পালং শাক, তারপরে লাউ, কদু, তারপরে অন্যান্য যেমন ফল, আপেল, কমলা, আম, তারপরে লেবু, হ্যাঁ, এগুলো কিন্তু বেশি দিন যায় না, কিছুদিন পরে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, পচে যায়। তো এগুলোতে কি তাহলে কোনো জাকাত নেই? প্রথম কথা হচ্ছে যে এগুলো তো আসলে মানুষ যদি এমনি চাষ করে তাহলে তারা খাওয়ার জন্য অল্প চাষ করে। লাউ, কদু, একজন গৃহস্থ সে কি সতেরো মণ চাষ করে একসাথে? কখনোই না। তারা খাওয়ার জন্য অল্প চাষ করে। অতএব এগুলো সাধারণত, যেমন লাল শাক, একজন ব্যক্তি লাল শাক কি পরিমাণ চাষ করে খাওয়ার জন্য? অল্প পরিমাণ, ছোট্ট একটা, হয়তো এক কাঠা পরিমাণ ভূমিতে সে লাল শাক করলো, আরেকটাতে পালং শাক করলো। ফলে এগুলো খাওয়ার সাথে সাথে তার মানে ফ্যামিলির নিড পূরণ হয়ে যায়, আর আর তেমন কিছু থাকে না। মনে মনে একশো মণ, দুইশো মণ লাল শাক পাতা শাক, ফুলকপি কিংবা লেবু, আম, এগুলো কেউ এভাবে চাষ করে না খাওয়ার জন্যে। খাওয়ার জন্যে বাদ দিয়ে যদি কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে লাল শাক, যেগুলো পচনশীল আমরা বলবো শস্য, কিংবা পচনশীল ফল, পচনশীল যেমন যে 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 সমস্ত শসা, লাউ টাইপের যেগুলো আছে, সে শস্য হোক আর ফল ফল ফলাদি হোক, এগুলো যদি কেউ চাষাবাদ করে ব্যবসায়িক উদ্দেশ্যে, তাহলে তাতে ব্যবসায়িক জাকাত হবে, ওসরের জাকাত হবে না। ওসর হচ্ছে ফসলি জাকাত। ফসল হলো একটা ফসল, একটা জমিতে একটা ফসল আসলো, সতেরো মণ হলো, তাহলে তার দশ ভাগের এক ভাগ বা বিশ ভাগের এক ভাগ জাকাত হিসাবে চলে যাবে। আবার চার মাস পরে আরেকটা ফসল আসলো, সেখানে আরেকবার জাকাত। তাহলে একই জমিতে যদি পরপর তিনটা ফসল হয় তাহলে তিনবার জাকাত দিতে হবে, কিন্তু ব্যবসায়িক জাকাত তিনবার না, একবার। অতএব কেউ যদি শস্য কিংবা পচনশীল কোনো ফল ফলাদির চাষ করেন কোনো জমিতে, সেটা যাই হোক না কেন, যতবারই আসুক না কেন, জাকাত তার জাকাত ইয়ারের শেষে একবার দিতে হবে, এবং এটার হবে ব্যবসায়িক জাকাত। এটা দশ ভাগের এক ভাগ, বিশ ভাগের এক ভাগ নয়, এটা হলো চল্লিশ ভাগের এক ভাগ, আড়াই পার্সেন্ট, আড়াই পার্সেন্ট। পচনশীল দ্রব্য ব্যবসায়িক দ্রব্য হিসাবে কেউ ব্যবহার করলে তার ব্যবসায়িক হিসাব হবে, এবং সেটা হলো বছরের শেষে দেখতে হবে তার কাছে এই শস্য বিক্রি করে কতটুকু মূলধন আছে কিংবা মূলধন প্লাস প্রফিট আছে, সেটার উপর আড়াই পার্সেন্ট তাকে জাকাত দিতে হবে, যদি সেটা তার সকল জাকাতযোগ্য সম্পদ মেলে, আহ সেটা যদি নেশাব পরিমাণ পৌঁছে। জি,
জি, জাযাকাল্লাহ খায়ের। ভাইয়ের দুটি প্রশ্ন ছিল, আমার মনে হয় সেটাও ক্লিয়ার হয়েছে। তার দ্বিতীয় প্রশ্ন যেটি ছিল যে জমির ফসল সর্বনিম্ন কত মন হলে ফসলের যাকাত বের করতে হবে, তার এই প্রশ্নটা ছিল।
আসসালামু আলাইকুম।
উত্তর এসে গেছে। হ্যাঁ,
জি, উত্তর এসে গেছে। এরপরের প্রশ্ন আমরা লাইভ থেকে প্রশ্ন নিব, আমার জাস্ট আরো দুই তিনটা প্রশ্ন নেওয়ার পর ইনশাআল্লাহ। আহ, ভা- যারা আমাদের জুমে আছেন একটু ধৈর্যের সাথে শুনতে থাকুন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সুযোগ দিব। আহ, এরপরে আহসান হাবিব ভাই বলেছেন, কেউ যদি বিনা সওয়াবের আশায় তার অতীতের হারাম কিছু উপার্জিত অর্থ মেনশন করেছে ইমাম বুখারী ট্রাস্টের জামে মসজিদ কমপ্লেক্সে দিতে চায়, সে কি দিতে পারবে, অথবা এ টাকা সে কোন খাতে দিতে পারবে?
আমি বলবো যে ট্রাস্টের জনকল্যাণমূলক প্রচুর খাত আছে। হারাম টাকাটা তো মসজিদে লাগানো যায় না, হ্যাঁ, হারাম টাকা মসজিদে লাগানো যায় না, তবে হারাম টাকাটা জনকল্যাণে সওয়াবের নিয়ত ছাড়া ব্যয় করা যায়। ইমাম বুখারী ট্রাস্টে যদি এই ধরনের টাকা আপনারা দিতে চান, অবশ্যই মেনশন করবেন যে এইটা আমার কাছে জমা হয়েছিল এবং এটা আমি জনকল্যাণে ব্যয় করার জন্য এখানে দিচ্ছি, তাহলে সে আমানতটা ইমাম বুখারী ট্রাস্ট রক্ষা করবে অবশ্যই ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় বলি, অনেকে অনেক আহ, লোকদের থেকে ঋণ নিয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরে ঋণ পরিশোধ না করার পরে সে ভুলে গিয়েছে পাওনাদারকে, হ্যাঁ, কার কাছ থেকে সে ঋণ নিয়েছিল। তো এভাবে তার প্রথম কর্তব্য হচ্ছে এই এই পাওনাগুলো মানে পৌঁছে দেওয়া, তার জন্য সর্বাত্মক চেষ্টা করা, খুঁজে বের করা সেই ঋণদাতাটাকে। না পারলে পরিশেষে যদি তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়ে যান, তাহলে সেই টাকাটা তিনি ওই ব্যক্তিদের পক্ষ থেকে সাদাকা করে দিতে পারেন। সেটা মসজিদেও দিতে পারেন, মাদ্রাসাও দিতে পারেন, যে কোনো জনকল্যাণে দিতে পারেন। তবে সওয়াবের আশাটা হবে পাওনাদারদের পক্ষ থেকে। আমি দুটো মাসালা মানে একসাথে উল্লেখ করলাম যাতে ক্লিয়ার হয়ে যায় আর কি, কোন টাকাটা আমরা মসজিদে দিতে পারবো, অন্যটা অন্যখানে দিতে পারবো, আর কোন টাকাটা আমরা শুধু জনকল্যাণে দিতে পারবো, মসজিদে দিতে পারবো না। জি,
জাযাকাল্লাহ খায়ের স্যার, অনেক সুন্দর। আহ এরপরে যে প্রশ্নটা এসেছে, আহ সাদিকুল Islam ভাই বলেছেন, জাকাতুল ফিতর কি টাকা দিয়ে আদায় করা বৈধ হবে? খুব সংক্ষেপে যদি স্যার।
যাকাতুল ফিতর টাকা দিয়ে আদায় করার ব্যাপারে ওলামায়ে কেরামের একদল উল্লেখ করেছেন। তারা বলেছেন যে হ্যাঁ, যাকাতুল ফিতর টাকা দিয়ে আদায় হবে, এবং তারা অনেকে মানে কারো কারো মতে এটা বলেছেন যে টাকা দিয়ে আদায় করলে সে যা ইচ্ছা তাই কিনে খেতে পারবে। তবে আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে যাকাতুল ফিতরের ব্যাপারে যতগুলো হাদিস এসেছে সবগুলোতে দেখা যাচ্ছে খাদ্যের কথা বলা হয়েছে, এবং নানা প্রকার তখনকার মদিনার যে খাদ্যগুলো, যেমন খেজুর, পনির, হ্যাঁ, যব, ভুট্টা ইত্যাদি, গম, এই এই সমস্ত বিষয়গুলো এসেছে। তাহলে যাকাতুল ফিতর খাদ্য দিয়ে দেওয়াটাই হচ্ছে রেকমেন্ডেড। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, সাহাবাদের যুগেও যাকাতুল ফিতর তারা খাদ্য দিয়ে দিয়েছেন, পরবর্তী ওলামায়ে কেরামও সেটা উল্লেখ করেছেন। যারা মনে করেছেন যে টাকা দিয়ে খাদ্য কিনা যায়, তারা এটা কিয়াস করে এই মতটা পোষণ করেছেন। অন্যথায় হাদিস আমাদেরকে সরাসরি খাদ্য দেওয়ার কথাই বলে এবং বলে যে যেন যাকাতুল ফিতরের মাধ্যমে ঈদের দিন মিসকিনদের খাবারের ব্যবস্থা হয়ে যায়। জি,
জি, জাযাকুমুল্লাহ খায়ের স্যার। আমাদের আসলে লিখিত অনেকগুলো প্রশ্ন আছে স্যার। আমরা যেহেতু সময় খুবই কম, আহ ইফতারের আহ, পূর্বক্ষণে আমরা আছি, আমরা সরাসরি দুই একটা প্রশ্ন নিব, এরপরে সময় থাকলে ইনশাআল্লাহ লিখিত প্রশ্ন আবার পড়বো ইনশাআল্লাহ স্যার।
ইনশাআল্লাহ।
জি, আহ জি ভাই, একজন আপ- উম, প্রশ্ন করতে চেয়েছিলেন, দ্রুত একটু প্রশ্নটা করে ফেলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আপনি বললেন যে সতেরো মনে হচ্ছে নেশাবে পৌঁছবে ধান বা সরিষা। তো আমরা যেগুলো ডাল জাতীয় ফসল উৎপন্ন করি, যেমন মসুর বা আপনার মটর, এগুলো হচ্ছে বিঘাতে আট মণ, নয় মণ, দশ মণ হয়।
এক্ষেত্রে যদি বেশি উৎপাদন করি দশ বিঘা বা পাঁচ বিঘা, তাহলে কি দিতে হবে, না যখন এক বিঘা করছি তখন যেহেতু নিসাবে যাচ্ছে না তখন যেতে হবে না? এটা একটু ক্লিয়ার হতে চাচ্ছিলাম।
জি, ধন্যবাদ। যখন আপনি এক দুই বিঘাতে করেন, যদি এক বিঘাতে আট মণ হয়, দুই বিঘাতে ষোলো মণ হয়, তো জাকাতের মানে ওসরের নেশাবটা প্রায় সতেরো মনের কাছাকাছি, ষোলো প্লাস সতেরো মনের কাছাকাছি। অতএব আপনি যখন এক বিঘা দেড় বিঘাতে করবেন এবং সেটা বারো তেরো চোদ্দ পনেরো কেজি মন পর্যন্ত হয়, তাহলে আপনার উপর জাকাত ওয়াজিব হবে না। কিন্তু আপনি যদি তিন বিঘা চার বিঘা পাঁচ বিঘাতে করেন, তখন তো তিন বিঘাতে করলে তিন আটা চব্বিশ মন হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে যে আপনি যখন এই সতেরো মন ক্রস করবেন এবং যত বেশি অতিরিক্ত আসবে সব মিলাইয়া আপনি বিশ ভাগের এক ভাগ জাকাত দেবেন। আমাদের দেশে সাধারণত বিশ ভাগের এক ভাগে জাকাত হবে, কারণ এখানে সেচ কার্যের খরচটা দিতে হয়। তার মানে হচ্ছে সতেরো মন প্লাস যদি আপনার পঞ্চাশ মন হয়, তাহলে পঞ্চাশ মন থেকে বিশ ভাগের এক ভাগ আপনি জাকাত দেবেন এভাবেই।
আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছি।
জি, আ- আ- আর যদি কেউ একটু হ্যান্ড রাইজ করবেন, যেমন হুমায়ুন আহমেদ ভাই আছেন, আপনি প্রশ্ন করতে চান, একটু দ্রুত করুন প্লিজ। আচ্ছা, হুমায়ুন ভাই আহমেদ ভাইয়ের প্রশ্নটা উনি লিখিত পাঠিয়েছেন, বলেছেন যে আমার দুই লাখ টাকা আছে এবং এক বছর ধ- আহ, এক বছর ধরে আর তিন ভরি স্বর্ণ আছে, এখন জাকাত কি আলাদা হিসাব করতে হবে না একসাথে মিলিয়ে জাকাত দিতে হবে?
আচ্ছা ভাই, তো একজন পুরুষ হুমায়ুন ভাই, আর তার তিন ভরি স্বর্ণ আছে প্লাস এক লাখ টাকা আছে, এটা জাকাতযোগ্য পরিমাণ। এবং পুরুষদের কাছে যখন স্বর্ণ থাকে সেটা অর্থর মানে তার অর্থমূল্য হিসেব করে সেটাকে জাকাতযোগ্য হিসাবেই সবাই ধরে থাকেন। ফলে তার যে বাজার মূল্য এই তিন ভরি স্বর্ণের প্লাস তার এক লাখ টাকা, এর আড়াই পার্সেন্ট তিনি বের করবেন।
জাজাকাল্লাহ খায়ের স্যার। আরেকজন ভাই বা, লিখিত প্রশ্ন করেছেন, আশরাফুল আলম, তিনি বলেছেন একজনের কাছে সাত ভরি স্বর্ণ এবং পঞ্চাশ হাজার টাকা আছে, সে কীভাবে জাকাত আদায় করবে? যদিও আগের প্রশ্নের সাথে।
জি জি জি, আহ, সাত ভরির সাথে পঞ্চাশ হাজার আহ, যদি আমরা অ্যাড করি তাহলে কি সেটা স্বর্ণের নেশাবে পৌঁছে? যেহেতু তার কাছে সামান্য টাকা আর স্বর্ণ আছে, তাহলে এটা স্বর্ণের নেশাবটা হবে তার জন্য যুক্তিযুক্ত। যদি কারো কাছে রূপা থাকে আর কিছু টাকা থাকে তাহলে রূপার নেশাবটা, অথবা শুধু টাকা থাকলে তাহলে রূপার নেশাবটা তার জন্য যুক্তিযুক্ত। এক্ষেত্রে যেহেতু স্বর্ণ তার প্রধান উপকরণ, তার সাথে অল্প কিছু টাকা আছে, দেখতে হবে এই অল্প কিছু টাকা দিয়ে সাড়ে সাত ভরি স্বর্ণের যে নেশাব পঁচাশি গ্রাম, সেটা কি পূর্ণ হয় কিনা। জি।
জি, জাজাকাল্লাহ খায়ের স্যার। আহ, আরো কি সরাসরি কেউ প্রশ্ন করতে চান কিনা, যেমন একজন আবু আহ, মারিয়ামা ইমরান ভাই আছেন, আপনি প্রশ্ন করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি শ্রদ্ধেয় ওস্তাদ, আমার একটি কোশ্চেন হচ্ছে, আহ, আমাদের সমাজে দেখা যায় যে অনেকেরই, আমাদের নিজেদেরও আছে, দশ বিশ বিঘা জমি থাকে। এই আবাদি জমির কি জাকাত দেওয়ার শরিয়া সম্মত আহ, মানে দিতে হবে কিনা? আর দ্বিতীয়ত অনেকে দেখা যাচ্ছে বইয়ের আহ, বিক্রেতা থাকে, অনেকে আছে অন্যান্য মুদির দোকান থাকে, তাদের অনেক সম্পদ বছরের পর বছর থাকে আর কি এই মালামালগুলো। তো এই দুইটার জাকাত দেওয়ার প্রসেসটা, ওয়েটটা কেমন হবে কাইন্ডলি জানাতেন। শুক্রান, জাযাকাল্লাহ।
জমির জাকাতের ক্ষেত্রে আমরা বলেছি যে জমিতে কোনো জাকাত নেই, জমির ফসলে জাকাত আছে। তবে জমি যদি কেউ ব্যবসায়িক পণ্য হিসাবে তিনি ব্যবসা ওপেন করেন, যেমন ডেভেলপাররা করে থাকে, অথবা যারা রিয়েল এস্টেট তারা এই জমি কেনে বেচে কেনে বেচে। অনেক সময় রিয়েল এস্টেট ছাড়াও কোনো কোনো ব্যক্তি দেখা যাচ্ছে যে তিনি আট দশ খণ্ড জমি কেনেন আর বেচেন, কেনেন আর বেচেন, এবং এখান থেকে তিনি লাভ করেন। ফলে এই রিয়েল এস্টেট নামেই হোক আর ব্যক্তিগতভাবেই হোক, যারা জমিকে পণ্য হিসাবে ব্যবসা করেন, ব্যবসা ওপেন করেছেন, তাদের জমির মূল্যের উপর যাকাত দিতে হবে। আর এছাড়া আর কোনো জমির মূল্যের উপর যাকাত দিতে হবে না, বরং সেটার যে ফসল হয় ফসলে যাকাত দিতে হবে যদি ফসল হয়ে থাকে। আর পতিত জমির কোনো যাকাত নেই। আর সর্বশেষ যেটা আপনি বলেছেন যে সকল পণ্য, ব্যবসায়িক পণ্য আমাদের কাছে থাকে, সেটার কোনো যাকাত দিতে হবে কিনা। হ্যাঁ, ব্যবসায়িক টাকা পয়সা নগদ ব্যাংকে যা আছে এবং ইনভেন্টরিতে যে পণ্যটা থাকে তার বাজার মূল্য হিসেব করে সবটা মিলিয়ে একজন ব্যক্তির আরো যা যা আছে সব মিলিয়ে যাকাতযোগ্য যে অ্যামাউন্টটা দাঁড়ায়, সেটা যদি কন্টিনিউয়াসলি এক বছর নেশাব পরিমাণ থাকে, তার নিচে না নামে এবং উপরে যত উপরে যাক, তার সব এই যাকাতযোগ্য পুরো সম্পত্তির আড়াই পার্সেন্ট বছর শেষে তিনশো চুয়ান্ন দিন দিনের দিন আর কি, অর্থাৎ তার পরের দিন তাকে যাকাতটা দিতে হবে এক চান্দ্র বছরের পরে। তো আমরা আজকে মনে হয় ইফতারের টাইম হয়ে যাওয়ার কারণে আমরা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন। আমরা আমাদের বইয়ের একটা ছোট্ট পরিচিতি পেশ করেছি এবং কিছু মাসলা মাসাইল দিয়েছি। ইনশাল্লাহ অচিরেই আমরা আবারও আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আসবো। আল্লাহর কাছে তৌফিক কামনা করে আমাদের সিয়াম কিয়াম যেন তিনি কবুল করেন সেই দোয়া তার কাছে চেয়ে আমরা আমাদের বক্তব্য আজকে এখানে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।